ধোঁয়া ধোঁয়া তো করে রেখেইছেন সত্যি সত্যি, সবে আরও বেশি দেখবেন এরপরে হয়তো। কেন এটা বলছেন এটা উনি নিজেও বোধহয় ঠিক করে জানেন, এটা আমার মনে হয়। আমি যদি বলি আমাকে পেয়ে জনসাধারণ লাকি, একটা বলবে এটা নির্বোধের উক্তি একটা হতে পারে, আর একটা হচ্ছে একেবারে ঔদ্ধত্য, সীমাহীন ঔদ্ধত্য। কি জন্য আপনি দাঁড়িয়েছেন? মানুষকে সেবা করার জন্য তো। তা আপনাকে দেখে মানুষের কী লাভ? আপনি যদি মানুষের জন্য কিছু করতে না পারেন, মানুষের দুঃখ দুর্দশা মোচন করতে না পারেন, অভাব অভিযোগগুলোকে দূর করতে না পারেন, আপনাকে দেখে কী হবে?
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। লোকসভা নির্বাচনের যত এগিয়ে আসছে ঠিক ততই চারিদিক থেকে প্রার্থীদের কুকথা আমাদের কাছে এসে পৌঁছাচ্ছে, যার সর্বশেষ সংযোজন রচনা ব্যানার্জির বিভিন্ন কথা যা সোশ্যাল নেটওয়ার্কে ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। অভিনেতা হয়ে অভিনেত্রীর এহেন কথাবার্তা ঠিক কী হিসাবে দেখেন অভিনেতা বিমল চক্রবর্তী আমার সঙ্গে এই মুহূর্তে আছেন। বিমল দা, প্রথমেই the independent বেঙ্গলের স্বাগত। রচনা ব্যানার্জি হুগলিতে চারিদিকে ধোয়া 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 এই জাতীয় কথা, আলটিমেটলি যখন এগুলো শোনেন বা দেখেন ঠিক কেমন লাগে আপনার?
হুগলির বহু কারখানা বন্ধ হয়ে আছে, জেতার পর আপনি কি সেগুলো কোনো চিন্তা ভাবনা করবেন?
কিন্তু আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, তো দেখলাম অনেক কারখানা হয়েছে। চিমনি থেকে শুধু ধোঁয়ায় ধোঁয়া, চিমনি থেকে শুধু ধোঁয়ায় ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট শুধু ধোঁয়া বেরোচ্ছে। এত কারখানা, এত কারখানা হয়েছে, তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি? কারখানা তো হচ্ছে, আরো হবে, দিদি যদি থাকে আরো অনেক হবে।
হ্যাঁ, কী বলবো, এইসব অদ্ভুত কথাবার্তা যখন একজন মানে রাজনীতির ময়দানে লড়তে এসে বলেন, তখন একটা বিস্ময়কর লাগে। মানে রাজনীতির সঙ্গে আসলে কোনো সম্পর্ক তো নেই, তাই সবই ধোঁয়া ধোঁয়া দেখেন। ধোঁয়া ধোঁয়া তো করে রেখেইছেন সত্যি সত্যি, সবে আরও বেশি দেখবেন এরপরে হয়তো। কিন্তু আমি রসিকতার বাইরে গিয়ে বলি, রাজনীতির ময়দানে আমরা সবসময় রাজনীতির কথা বলতে অভ্যস্ত, শুনতে অভ্যস্ত, রাজনৈতিক কর্মকাণ্ড করতে অভ্যস্ত। আমার দাবি দেওয়া নিয়ে কথা বলা, আমার চাওয়া পাওয়া নিয়ে কথা বলা, কিন্তু এই ধোঁয়া দেখছি, এই দেখছি, অমুক দেখছি, এইসব বলে মানুষকে বিভ্রান্ত করার কি মানে হয় সেটা আমি বুঝি না। উনি ভালো বলতে পারবেন, উনি তো অত্যন্ত মানে গুণী মানুষ একজন, এটা তো অস্বীকার করে কোনো উপায় নেই। কিন্তু কেন এটা বলছেন এটা উনি নিজেও বোধহয় ঠিক করে জানেন, এটা আমার মনে হয়।
হ্যাঁ বিমলদা, শুধু এটা নয়, উনি এটা বলেছেন যে হুগলির মানুষ আমাকে পেয়ে লাকি, ঔদ্ধত্য বলবেন নাকি কিভাবে ব্যাখ্যা করবেন?
আমি যদি বলি আমাকে পেয়ে জনসাধারণ লাকি, একটা বলবে এটা নির্বোধের উক্তি একটা হতে পারে, আর একটা হচ্ছে একেবারে ঔদ্ধত্য, সীমাহীন ঔদ্ধত্য।
আমরা যারা সংস্কৃতি জগতে আছি, যারা রাজনীতির জগতে আছি, তারা সবসময় মানুষের কাছাকাছি যেতে পছন্দ করি। মানুষ আমাদের ভালোবাসুক, আশীর্বাদ করুক, উৎসাহ দিক। মানুষ ভাগ্যবান কি আমরা ভাগ্যবান? মানুষ আমাকে প্রশ্রয় দিচ্ছেন, আমাকে আশীর্বাদ করছেন, আমাকে ভালোবাসছেন। মানে ওনার বরং আমার মনে হয় বিনয়ী হয়ে মাথা নত করে মানুষের কাছে যাওয়া উচিত। অন্তত ভোট চাইতে যাবে আগে। ভোট চাইতে যাই যখন আমরা, তখন তো আরও বিনয়ী হব। প্রতিটা মানুষ, প্রতিটা রাজনীতিবিদ এই কথাটা ভুলে যান যে পাঁচ বছর বাদে তিনি নাও থাকতে পারেন, মানুষ তাকে ছুঁড়ে ফেলে দিতে পারে। সুতরাং আমাকে মানুষ হিসেবে, রাজনীতিবিদ হিসেবে অত্যন্ত বিনয়ী হতে হবে এবং কুকথা বলাটা তো অনুচিত, আমাদের রুচির সঙ্গে যায় না। এই কথাগুলো কিন্তু কুকথার পর্যায়েই পড়ে, মানে যার কোনো অর্থ নেই সেগুলোই তো আমরা কুকথা বলি। কুকথা সবসময় যে গালাগাল হবে তা নয়, মা বা কুরুচিপূর্ণ কথা হবে তা নয়। মান তার যদি নিকৃষ্ট হয় কথার, বাক্যবিন্যাসের, তাকেও আমরা কিন্তু কুবাক্য বলি, কুকথা বলি। এটা যেন উনি মনে রাখেন।
বলতে এর আগে যখন শতাব্দী রায় প্রার্থী হয়েছিলেন তিনি এরকম বলেছিলেন আমাকে টিভির পর্দায় আর দেখতে হবে না, সামনে দেখবেন। রচনা ব্যানার্জিও সিমিলার একটা কথা বলেছেন যে দিনে এখানে দেখবেন, রাতে টিভিতে দেখবেন। আমার বক্তব্যটা খুব স্পষ্ট, এই অভিনেত্রী যখন রাজনীতিতে আসেন এহেন আচরণ ঠিক কিসের জন্য, এটা কি স্বভাবসিদ্ধ?
বেড়ে ওঠার সমস্যা, অর্থাৎ যেভাবে বেড়ে ওঠে মানুষ, আমরা তো যেভাবে বেড়ে উঠেছি, আমরা দেখেছি আমাদের বাবা, ঠাকুরদা, কাকা এদের, তারা কীভাবে আমাদেরকে বড় করেছেন, বাড়তে সাহায্য করেছেন, কীভাবে মানুষের সঙ্গে মিশতে সাহায্য করেছেন, বুঝতে সাহায্য করেছেন। তা এইরকম ওই বললাম যে কখনো কখনো অহংকার, কখনো কখনো ঔদ্ধত্য, বা কখনো কখনো সম্পূর্ণ নির্বুদ্ধিতার জন্য এই কথা বলেন। আমি যদি এই যে আমার কাজ অভিনয় করা, তো তো মানুষ তো সেটা দেখবেই। তা বাড়তি কি দেখছে, কি জন্য আপনি দাঁড়িয়েছেন? মানুষকে সেবা করার জন্য তো। তা আপনাকে দেখে মানুষের কী লাভ? আপনি যদি মানুষের জন্য কিছু করতে না পারেন, মানুষের দুঃখ দুর্দশা মোচন করতে না পারেন, অভাব অভিযোগগুলোকে দূর করতে না পারেন, আপনাকে দেখে কী হবে? আপনার মুখ দেখে অনেক সুন্দর দেখতে অনেক মানুষ আছেন পৃথিবীতে, একের থেকে অন্যকে আমরা অনেক সুন্দর বলি, কিন্তু আমার কাছে প্রতিটা মানুষই সুন্দর তার কাজের মাধ্যমে, তার যোগ্যতার মাধ্যমে। আমি সেই নিরিখে মানুষকে দেখি। মানে অভিনয় করি বলে আমাকে দেখতে পাচ্ছেন, এই কথাটা বোকা বোকা এবং নির্বুদ্ধিতার কথা বলে আমার মনে হয়।
এক ঝাঁক চল চলচ্চিত্র জগতের শিল্পীরা রাজনীতিতে আসেন, আপনার যেখানে বাড়ি সেখানে উপনির্বাচন হবে, সেখানকার প্রার্থী সায়ন্তিকা আপনার জগতেরই লোক, শিল্প জগতের লোক, আপনি এই আশাটাকে কিভাবে দেখেন এবং আসার পর তারা রাজনীতিকে যেভাবে রিয়্যাক্ট করেন সেটাকে কিভাবে আপনি দেখেন?
হ্যাঁ, আমি শুনেছি ওনার মানে উনি নির্বাচনে প্রার্থী হয়েছেন, প্রথম কথা শুভেচ্ছা জানাই, এইটুকু বলতে পারি। তবে তার রাজনৈতিক কাণ্ডজ্ঞান বা রাজনীতির মধ্যে বেড়ে ওঠা কতটা আছে আমি জানি না। অনেক সময় নানানভাবে, অনেক সময় আমি দেখতে পাচ্ছি এগারো বারো বছরে অভিনেতা অভিনেত্রীরা, বিশেষ করে শিল্প জগতের লোকেরা, তারা রাজনীতিতে চলে আসছেন। কেন আসছেন আমার কিন্তু এখনো পর্যন্ত সবটা আমার কাছে পরিষ্কার নয়, মানে কি কারণে আসছেন। এখন কি তার চলচ্চিত্র জগৎ হোক, শিল্প জগৎ হোক, অভিনয় জগৎ হোক, মঞ্চ জগৎ হোক, কাব্যের জগৎ হোক, এসব কাজ শেষ হয়ে গেছে, তারপরে উনি অবসর যাপন করবার জন্য সে রাজনীতিবিদ হচ্ছেন। রাজনীতি একটা প্রতি মুহূর্তের কাজ, এটা হঠাৎ করে এলাম বা রাজনীতি করতে শুরু করলাম তা নয়, এটা নিরবচ্ছিন্ন একটা ধারাবাহিকতা, অনেকগুলো প্রক্রিয়ার মধ্যে দিয়ে রাজনীতিবিদ হয়ে উঠতে হয়, সেইটা হয়ে ওঠা অনেক বড় কাজ। ঠিক আছে, এরকম তো হচ্ছে, হঠাৎ করে মনে হচ্ছে ঘুম থেকে উঠে যে না আমি রাজনীতিবিদ হব, জনগণের সেবা করব, দম নিতে পারছি না জনগণের সেবা না করে, এরকমও শুনতে পাই।
কিন্তু বললাম রাজনীতিতে আসতে এটা তো অসুবিধা নয়, কিন্তু এসে তারা যে ধরনের আচরণ করছেন, যে কথা বলছেন, মানে যাদবপুরের ভোট প্রচারে গিয়ে সায়নী ঘোষ যে ধরনের কথা বলছেন, পয়সা লেখা না কিছু একটা সামথিং বলছেন, ফলে নিঃসন্দেহে সোশ্যাল মিডিয়ায় ট্রল হচ্ছে, ওদের নিয়ে অনেক আলোচনা হচ্ছে, কাজের কাজ হচ্ছে কোথায়? ইস্যু নির্ভর কথাবার্তা শিল্পীদের থেকে আমরা পাবো না কেন?
তার কারণ হচ্ছে ওই যে রাজনীতির চর্চাটা তো নেই। অভিনয় জগৎ থেকে দুম করে লাফ দিয়ে যদি আমি রাজনীতির জগতে বসে পড়ি, তা আমি জানলামটা কি, আমি বলবোটা কি? আর সত্যি সত্যি আমার খানিকটা লজ্জাও লাগে যখন এই আমারই সহকর্মী তো এরা বটেই, হয়তো আমার থেকে অনেক গুণী সহকর্মী, এটাও ঠিক, কিন্তু তারা যখন এ ধরনের আচরণ করেন, কথা বলেন, আমি অত্যন্ত সাধারণ একজন ছোট মাপের বিনীত সহকর্মী হিসেবে বলি, এই ধরনের কথা কিন্তু সামগ্রিকভাবে শিল্প জগৎকে কলুষিতই করছে। লোকে কিন্তু আমাদের বাহবা দিচ্ছে না, আপনাদের বাহবা দিচ্ছে না। শিল্প জগৎকে, সংস্কৃতি জগৎকে এভাবে কলুষিত করার কোনো অর্থ নেই। রাজনীতির কথা বলুন, চাহিদা বারবার আমি বললাম, অবশ্যই যে কোনো মানুষ তার অধিকার আছে রাজনীতির জগতে আসা, রাজনৈতিক ময়দানে লড়াই করা, প্রার্থী হওয়া, এমনকি মন্ত্রী হওয়া। নেই কি আমাদের সঙ্গেই তো আছেন, আমার বন্ধু বান্ধবী তো মন্ত্রী আছেন, তারা আছেন তো।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
আপনি আপনি ঠিকই বলছেন, অনেক পেশার মানুষেরা রাজনীতিতে আসতেই পারেন, কিন্তু দেব, মিমি এবং নুসরাতের সংসদে উপস্থিতির হার তিরিশ শতাংশের গণ্ডি ক্রস করেননি। বিলে অংশগ্রহণ, আমি স্ট্যাটিস্টিক্যালি বলছি, বিলে অংশগ্রহণ দশটাও নেই, পাঁচ বছরে কেউ দশ বছরে।
মিমি বলছেন রাজনীতিতে এলেন, দুদিন পর বললেন আমি চলে গেলাম, দেব রাজনীতি ছাড়তে চাইছেন। ফলে আমার বক্তব্য হলো, রাজনীতিটাকে এনারা যেভাবে ট্রিট করছেন সেটা কি সাধারণ মানুষ ডিজার্ভ করে?
এরা আমার ধারণা এবং আমার বিশ্বাস থেকে আমি বলছি, এরা কিন্তু কেউই রাজনীতি করবার জন্য আসেননি, কেউই আসেননি।
হুম
তাদের অন্য কোনো উদ্দেশ্য হয়তো ছিল, সুপ্ত উদ্দেশ্য, আমি জানি না, কালে কালে প্রকাশিত হবে একটা সময়, এই সময় তো থাকবে না, ইতিহাস কাউকে ক্ষমা করে না।
হুম
এই যে আমি জিতলাম, এবার দুজন তো নেইও, আবার তারা প্রার্থী হচ্ছেন না, তারা সংসদে যাচ্ছেন না, যাননি, কোনো প্রশ্ন তোলেননি, বিতর্কে অংশ নেননি, তাহলে আপনি কি করতে দাঁড়ালেন?
হুম হুম রাইট।
প্রধান প্রশ্ন আমার এই কাছে যে আপনি সংসদে উপস্থিত হলেন না, উপস্থিতির হার যৎসামান্য, আপনি সংসদে কোনো বিতর্কে অংশ নিলেন না, যখন বিলগুলো পাশ হলো তখন আপনি উপস্থিত ছিলেন না, ভোটাভুটিতে অংশ নিলেন না, তাহলে আপনি কি করে রাজনীতিবিদ হলেন এবং কেনই বা আপনি প্রার্থী হয়ে নির্বাচনে লড়লেন, জিতলেন এবং মানুষগুলোকে বঞ্চিত করলেন? আপনি তো প্রতিনিধি মানুষের, আপনার কথার মাধ্যমে মানুষের বঞ্চনার কথা সংসদে লোকে জানবে, লোকে তো জানলোই না, কিছু ভাবলেও না, তা লোককে কেন ফাঁকি দিলেন? আপনি যদি জনগণের প্রতিনিধি হয়ে থাকেন তাহলে জনগণের কথা তো আপনি সংসদে গিয়ে বলবেন প্রতিনিধি হিসেবে, আপনি সেটা বলেননি, অত্যন্ত অন্যায় করেছেন, এটা ঘোরতর অন্যায় বলে আমি মনে করি। এবং আপনাদের অন্য কোনো স্বার্থ ছিল যে কারণে যাক জিতে গেছি, আমার অন্যান্য কাজগুলো শেষ হয়ে গেছে, আমার কর্ম শেষ, এবার আমি আবার নিজের কাজে মন দেবো। এইভাবে কিন্তু রাজনীতি হয় না।
সত্যি এভাবে বোধহয় রাজনীতি হয় না। সংসদে যাননি ঠিক আছে, সন্দেশখালিতেও যেতে পারলেন না সন্দেশখালির সাংসদ। এই প্রশ্ন আমার নিঃসন্দেহে থাকলো। বিমল চক্রবর্তীরা যেতে পারেন, কোনো রাজনৈতিক প্রতিনিধি না হয়ে, সংসদের সাংসদ না হয়ে আপনারা পারেন না সাংসদে। যে মানুষগুলো আপনাদের ভোট দিয়েছে তাদের প্রতি কি মিনিমাম দায়বদ্ধতাটুকু নেই? রাজনীতির প্রতি দায়বদ্ধতাটুকু নেই? সমাজের প্রতি, সময়ের প্রতি দায়বদ্ধতাটুকু নেই? উত্তর দিয়ে দিয়েছেন বিমল চক্রবর্তী, ইতিহাস কখনো ক্ষমা করেন না। কি ভাবছেন আপনি? কমেন্টে নিঃসন্দেহে জানাবেন। অসংখ্য ধন্যবাদ বিমলদা, আপনাদের অনেক অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.